আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আমি এখন দেশি হাঁসের ডিম ভুনা করব। আমি ডিম তিনটা সিদ্ধ করে নিয়ে এই যে তেলের পরে একটু হলুদের গুঁড়া একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এই যে আমি আরেকটা কড়াইতে ভুনা করার জন্য তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। এটা আমি পাটাতেই পিষেছি, তিনটা মশলাই আমি পাটাতেই পিষেছি। তো মশলাটার মধ্যে একটু পানি দিয়ে এখন আমি মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব। তো নিয়মিত ভিডিও দিতে পারছি না, আমার বড় মেয়েটা অসুস্থ, আবার ছোট মেয়েটার পরীক্ষা, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, নিয়মিত আমি ভিডিও ছাড়তে পারতেছি না। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমরা পরিবারে চারজন, আমার বড় মেয়ে ডিম খায় না, তাই আমরা বাকি তিনজনের জন্য তিনটা হাঁসের ডিম নিলাম। আর এদিকে দেখেন আপনার ভাইয়া এখন দুপুর পৌনে একটা বাজে, এখানে মিসকুস মাছ নিয়ে আসছে, পুঁটি মাছ, খোলসা মাছ আর টাটকিনি মাছ। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন একটু পানি দিয়ে দিলাম। এই যে আবার আমার ছোট মেয়ের কালকে এক ইংলিশ পরীক্ষা, তাই তাকে আবার রান্না করছে, আবার এসে এসে পড়া ধরছি। আমার মেয়েটা খুব ঘাটতারা, ঠিক মতো পড়াশোনা করে না। তাই যে ঝোলটার মধ্যে একটু বলক উঠছে, আমি এখন ডিমগুলো দিয়ে দেবো। আর বড় মেয়ের জন্য আলাদাভাবে দুই পিস মাছ ভেজেছি, ওটা আমি ডিমের সাথে একসাথে ভুনা করে নিব। তো এই যে আমাদের বাড়ির সামনে মাঠে ছেলেপেলে খেলছে। আমার বাড়ির সামনের প্রকৃতিটা এত ভালো লাগে দেখতে বেলকুনিতে বসে। এই যে আমার ডিম ভুনাটা প্রায় হওয়ার মধ্যে আমি একটু ধনিয়া পাতা দিয়ে ডিম ভুনাটা নামিয়ে নিব। তো এই যে আমার ডিম ভুনাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে। আর দেশি হাঁসের ডিম খাওয়ার মজাই তো আলাদা। শীতের মধ্যে হাঁসের ডিমের দাম একটু কমে, খেতে ভালো লাগে। তাই এই যে রান্না শেষ করে এবার আমি মাছ নিয়ে বসে গেলাম কাটতে। জানি না এতগুলা মাছ কখন একা একা কেটে উঠবো। এখানে খোলসা মাছ আছে, টাটকিনি মাছ আছে, পুঁটি মাছ আছে। তবে মাছগুলা এতই দানা দানা ছিল, একটা মাছও নরম ছিল না।
এই যে বিকালবেলা একটু ছাদে আসছি, এই যে আমাদের বাড়িওয়ালা ভাই ড্রাগন গাছ লাগিয়েছে। তো দেখেন এই যে ছাদের পরে অনেক গাছ আছে, মরিচ গাছ আছে, বেগুন গাছ আছে, টমেটো গাছ ইত্যাদি আরও অনেক গাছ আছে। আমারও মনে হয় যেরকম একটা এত বড় বাড়ি না হলেও একটা ছাদ পিটা বাড়ি হবে, আমিও ছাদের উপরে একটা বাগান করব, একটা ছাদ বাগান হবে। জানি না আল্লাহ কখনো আমার মনের আশা ইচ্ছা পূরণ করবে কি, আল্লাহর পর ভরসা। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার মনের ইচ্ছা পূরণ করে। এই পর্যন্তই শেষ। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়েন। আল্লাহ হাফেজ।